অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক অবরোধের ডাক। ককবরকের রোমান স্ক্রিপ্টে সরকারি স্বীকৃতির দাবিতে জাতীয় সড়ক অবরোধের ডাক দিল তুইপ্রা স্টুডেন্ট ফেডারেশন।
ঘটনা দুঃখের হলেও বাস্তব। দেশের স্বাধীনতার ৭৭ বছর পরেও রাজ্যের বৃহদাংশের জনজাতিদের মাতৃভাষা ককবরকের সরকারি স্বীকৃত কোনো লিপি হয়নি। ককবরকের সরকারি স্বীকৃত লিপি নিরিখে কার্যত জনজাতিদের মধ্যে একটা মতভেদ রয়েছে বলে খবর। রাজ্যে পরীক্ষা কিংবা অধিকাংশ ক্ষেত্রে ককবরকের লিপি হিসেবে ব্যবহৃত হচ্ছে বাংলা। ককবরকের লিপি বাংলায় হওয়ায় জনজাতিদের একাংশ পরীক্ষা বা অন্যান্য ক্ষেত্রে গভীর সমস্যার সম্মুখীন হচ্ছেন বলে অভিযোগ। এক্ষেত্রে সংশ্লিষ্ট সাধারণের দাবি, অনতিবিলম্বে ককবরকের লিপির ক্ষেত্রে রোমানকে সরকারি স্বীকৃতি দিতে হবে। তবে ভিন্ন ভিন্ন দাবিও কিন্তু রয়েছে। জনজাতিদের ভিন্ন অংশের সাধারণের কারো দাবি বাংলা হবে ককবরকের সরকারি স্বীকৃত লিপি, আবার অপর একটা অংশ এক্ষেত্রে হিন্দিকেও প্রাধান্য দিচ্ছেন। তবে বর্তমান রাজ্য সরকার কোনো অবস্থাতেই কোনো বিদেশি স্ক্রিপ্টকে ককবরকের লিপি হিসেবে স্বীকৃতি দিতে নারাজ। সে যাই হোক, আজ পর্যন্ত ককবরকের সরকারি স্বীকৃত সুনির্দিষ্ট লিপি না থাকায় কিন্তু ককবরক ভাষাভাষীরা গভীর সমস্যার সম্মুখীন হচ্ছেন, তা অস্বীকার করার কোনো উপায় নেই। এক্ষেত্রে বিভিন্ন বোর্ড পরীক্ষায় পরীক্ষার্থীরা সর্বাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন বলে জনজাতিদের একাংশ রীতিমতো সরব। এই অবস্থায় জনজাতিদের একাংশ রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন ককবরকের লিপি হিসেবে রোমানকে সরকারি স্বীকৃতি দেওয়ার দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে। সেই আন্দোলনে বরাবর সামিল স্বতন্ত্র বলে কথিত জনজাতি ভিত্তিক ছাত্র সংগঠন তুইপ্রা স্টুডেন্টস ফেডারেশন তথা টিএসএফ। ককবরক ভাষার রোমান লিপির সরকারি স্বীকৃতি দাবিতে এ যাত্রায় জাতীয় সড়ক অবরোধের ডাক দিল টিএসএফ। বিশেষ করে বোর্ড পরীক্ষায় জনজাতি পরীক্ষার্থীদের বাংলায় লিখতে মাত্রাধিক সমস্যায় পড়তে হচ্ছে বলে বৃহস্পতিবার agartala প্রেস ক্লাবে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন টিএসএফ এর সাধারণ সম্পাদক হামালু জমাতিয়া।
जो board exam was only set with Bengali script. We are shocked. We have met the students, guardian, वो लोग लिख भी नहीं पाए क्योंकि कोई कोई private school English medium जो स्टूडेंट पढ़ा है वो लोग पढ़ ही नहीं सका जो क्वेश्चन पेपर। तो अभी डर का माहौल है, स्टूडेंट लोग पैनिक हुआ है, वो लोग बोला है कि सर हम लोग फेल ना हो जाए। We have speak with them, students and the guardians. We have one and appeal the government of state, government of Tripura, government of India and the board, either TBSE and
এই সমস্যার কথা উল্লেখ করে ককবরকের রোমান লিপিকে সরকারি স্বীকৃতির দাবিতে শুক্রবার থেকে গোটা রাজ্যে অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক অবরোধের ঘোষণা দিলেন তুইপ্রা স্টুডেন্টস ফেডারেশন তথা টিএসএফ এর সাধারণ সম্পাদক হামালু জমাতিয়া।
हम लोग डिसीजन लिया है कि कल 24 मार्च TSF call indefinite strike from tomorrow in demands of Roman script for the language Kokborok, and government and board should understand the sentiment, and we feel that they have disrespect our language. So they should understand that. We like to appeal all section of students, public, especially students. Some of you may be panic that you will fail in exam, but my dear friends, we are not fighting for us, we are fighting for you all. मैं आप लोगों को बोलूंगा, आप लोग।
সর্বোপরি শুক্রবার থেকে রাজ্যের সর্বত্র অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক অবরোধ করা হবে বলে টিএসএফ নেতৃত্বরা ঘোষণা করেছেন। ককবরকের রোমান লিপির সরকারি স্বীকৃতির দাবিতে শুক্রবার থেকে শুরু হতে চলা অনির্দিষ্টকালের জাতীয় সড়ক অবরোধে ছাত্রছাত্রীদের পাশাপাশি শ্রমিক, শিক্ষক। ককবরকের রোমান লিপির সরকারি স্বীকৃতির দাবিতে শুক্রবার থেকে শুরু হতে চলা অনির্দিষ্টকালের জাতীয় সড়ক অবরোধে ছাত্রছাত্রীদের পাশাপাশি শ্রমিক, শিক্ষক, কর্মচারী সকল অংশের মানুষকে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। তবে অন্য একটি মহল থেকে এই জাতীয় সড়ক অবরোধের ব্যাপারে কিন্তু ভিন্ন মতামত পোষণ করছেন। সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহলের অভিমত, টিএসএফকে স্বতন্ত্র বলে দাবি করে আসা হলেও এর নেপথ্যে একটি রাজনৈতিক দল কলকাঠি নাড়ছে এবং এ পর্যন্ত ঘোষণা না হলেও রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচন হওয়ার যে একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে, এর নিরিখে টিএসএফ অঘোষিতভাবে যে রাজনৈতিক দলের ছত্রছায়ায় রয়েছে, শুক্রবার থেকে টিএসএফ এর ডাকা অনির্দিষ্টকালের জাতীয় সড়ক অবরোধের ডাক সে রাজনৈতিক দলের ভিলেজ কমিটি নির্বাচনের আগে শক্তি পরীক্ষার মহড়া বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এমনকি সমঝোতার মাধ্যমে জাতীয় সড়ক অবরোধ আন্দোলন শুরুর আগেই টিএসএফ নেতৃত্ব তা প্রত্যাহার করে নিতে পারে বলেও সংশ্লিষ্ট একাংশ রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের ধারণা। Bureau report, news Vanguard.